বাংলাদেশে এই সর্বপ্রথম পাঁচ লক্ষ টাকার মশলা, তিরিশ রকমের ফুড আইটেম এবং কয়েক মণ খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করা হচ্ছে আজব এক খাবার। দেখলেই চোখ জুড়িয়ে যাবে আর মন জুড়াবে তো অনায়াসে। এখানে সর্বোচ্চ যে মশলা ব্যবহার করা হয়েছে তার নাম হচ্ছে জাফরান, যার কেজি পাঁচ লক্ষ টাকা করে, এবং এই মশলাটি নিয়ে আসা হয়েছে আফগানিস্তান থেকে। রুটির উপরে দুধের সর, বিস্কুটের গুঁড়া, কাজু বাদাম, খেজুর, সাদা তিল, চীনাবাদাম, কিশমিশ, মধু এগুলো সহ মোট তিরিশ রকমের আইটেম দিয়ে তৈরি করা হয় সর রুটি। আর এই সুবিশাল রুটি একা খেয়ে শেষ করা একদমই সম্ভব না, কারণ এখানে শুধু রুটি নয়, এখানে রয়েছে তিরিশ রকমের ফুড আইটেম এবং দুইশো গ্রামেরও বেশি খাঁটি গরুর দুধ। বাংলাদেশে আর কোথাও হয়তো এত সুন্দরভাবে আর এত এত ফুড আইটেম দিয়ে এমন সুস্বাদু রুটি তৈরি করা হয় না। ভিন্ন স্বাদের এই আকর্ষণীয় রুটির দাম মাত্র একশো টাকা। এই রুটির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে যশোর এয়ারপোর্টের পাশে ভেকুটিয়া কলোনির বাজারে। শুধুমাত্র বিকাল তিনটা থেকে রাত একটা পর্যন্ত এই দোকান খোলা থাকে। আপনি কি কখনো এত রকম মশলা দিয়ে এমন ভিন্ন রকমের রুটি খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।
সম্পূর্ণ হাতের জাদুতে কিভাবে এই স্পেশাল সররুটি তৈরি করা হয় দেখুন।
ঠিক আছে ভাই, হেভি হবে। আপনি যে ভিডিও চালিয়েছেন একটা, আমার কাছে হেভি লেগেছে। ওগুলো তো আমি খুঁজতেছি ভাই, দুদিন লাগায় ওগুলো তো আমি খুঁজতেছি। মাস্ক লাগে।
একটুখানি। হ্যাঁ, নাও। এখান থেকে ওই মিডল বরাবর গেলে ফোনটা সোজা করে ধরে।
আগে গাড়ি রাখতে হবে, রেখে তারপরে আগে বাইরে একজন আগুন ধরে দেবে, তারপর ভিতরে থাকতে হবে। পাতা না, পাতায় তো না।